Hello everyone, this is Samia Sarkar. You are watching Aparadh Kantho. Thank you.
আসসালামু আলাইকুম। Hello viewers, this is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. Narsingdi লটকল এখন দেশের সুনাম ছড়িয়ে মধ্যপ্রাচ্য, আমেরিকা, ইউরোপে যাচ্ছে। নরসিংদীর মরজাল বাসস্ট্যান্ডে প্রতিদিন দুই থেকে তিন কোটি টাকার লটকল বিক্রি হচ্ছে। লটকলের ব্যাপারীরা ভ্যান গাড়ি, অটোরিকশা, ভার এবং বিভিন্ন বেবি ট্যাক্সি করে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাজার হাজার কেজি লটকল এনে পাইকারি বিক্রি করছেন। সব বিক্রেতারা আমাদেরকে জানিয়েছেন, নরসিংদী মরজাল ভারিচা লটকল অত্যন্ত সুস্বাদু এবং উন্নত মানের লটকল। এগুলো এখন বর্তমানে ব্যাপক চাহিদা রয়েছে। আশি থেকে একশো বিশ টাকা কেজি বিক্রি করছেন পাইকারি এই লটকল। এই লটকল দেশে বিদেশে প্রচুর চাহিদা রয়েছে। বর্তমানে নরসিংদীর লটকল বাংলাদেশের আনাচে গানাচে বিভিন্ন জেলায় গিয়ে মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকাতে যাচ্ছে এবং চাষিরা এতে অত্যন্ত সন্তুষ্টি প্রকাশ করেছেন। নরসিংদীর এক সময় ছিল সাগরকলা এবং তাঁতের কাপড়ে বিখ্যাত। বর্তমানে নরসিংদী ব্যাপক পরিচিতি লাভ করেছে এই লটকল। বিভিন্ন ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়া এবং শাইখ সিরাজ এ নিয়ে প্রতিবেদন করেছেন। বর্তমানে লটকল চাষিরা অত্যন্ত সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং লটকল চাষ করে তারা সাবলীল হয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন। মাসুদ রানা বাবুল, অপরাধ কণ্ঠ, মরজাল, রায়পুরা, নরসিংদী। বেচা কিনা কেমন?
দুশো টাকা বেশুম না।
জমির কিনা না?
বাগান থেকে কিনা আনি, বাগান থেকে কিনা।
কিনা আনেন না? আপনার আপনার নাম কি আঙ্কেল?
এটা বেশি একশো বিশ তিরিশ।
কেমন বেচা কিনা কেমন?
আছে মোটামুটি
ভালো আছে না?
এই চাচি একশো।